প্যালেস্টাইনের উপরে, ফিলিস্তিনের উপরে, gaza মুসলমানদের উপরে যেই অকথ্য নির্যাতন নিপীড়ন চালাচ্ছে ওই ইসরায়েলি সৈন্যবাহিনী, ওদের বিরুদ্ধে যুদ্ধ করে এখন প্রত্যেকজন মুসলমানের উপরে ফরজ। আসছে এরকম ইসরায়েলের ওই রক্ত পিপাসু বাহিনীরা যখন ফিলিস্তিনের মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন নিপীড়ন করতে শুরু করেছে, ফিলিস্তিনের মুসলমান মা বোন শিশুরা, বৃদ্ধ বনিতা যুবকেরা সকলেই হাউমাউ করে আল্লাহর কাছে কান্না করছে। একটা দৃশ্য দেখে বড় কষ্ট হয়। ছোট্ট একটা শিশু, যেই শিশুটা আসমানের দিকে তাকায় বলছে, ও ইসরায়েলের সৈন্যবাহিনীরা, তোমরা শুনে নাও, প্যালেস্টাইনের মুসলমানদের প্রতি, গাজার মুসলমানদের প্রতি তোমরা যেই নির্মম আচরণটা করছো, নির্মম আচরণটা করছো, প্যালেস্টাইনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে সাহায্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তার ফেরেশতা নাজিল করে দিবে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীর জমিনে এমন কিছু ঘটনা দেখে লোমটা পর্যন্ত শিহরিয়া ওঠে। এক জাররা পরিমাণ ঈমান যদি কোনো মানুষের অন্তরের মধ্যে থাকে, ওই মানুষ কখনোই মুসলমানদের এই এইরকম নির্মম মর্মান্তিক দৃশ্য দেখে কখনোই সুস্থ মস্তিষ্ক নিয়ে বসে থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মদিনার মুসলমানদেরকে সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে জানাই দিলেন, ওয়ামা লাকুম লাতুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মদিনার ওই হিজরত করা মুসলমানদেরকে জানায় দিলেন, ও মদিনার মুসলমানেরা, তোমরা যারা রহমাতাল লিল আলামিনের সাথে হিজরত করে মদিনাতে গমন করেছো, তোমরা যারা সুখে এবং শান্তিতে মদিনাতে বসবাস করছো, ও মদিনার মুসলমানরা, তোমাদের কি হলো, তোমাদের কি হলো? ওয়ামা লাকুম, তোমাদের কি হলো? লাতুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, যুদ্ধ করছো না। বর্তমান সময়ের প্যালেস্টাইনের ঘটনায় আমাদেরকে প্রমাণ করে দেয়। পাকিস্তানের ফতোয়া বিভাগ, ইন্ডিয়ার ফতোয়া বিভাগ থেকে যেই ফতোয়াটা জাহির করা হয়, প্রকাশ করা হয়েছে, বর্তমানে প্যালেস্টাইনের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে সারা পৃথিবীর মুসলমানদের যুদ্ধ করাটা এখন ফরজ হয়ে গেছে। আওয়াজ দিয়ে করে আল্লাহু আকবার। বর্তমানে প্যালেস্টাইনের উপরে, ফিলিস্তিনের উপরে, গাজার মুসলমানদের উপরে যেই অকথ্য নির্যাতন নিপীড়ন চালাচ্ছে ওই ইসরায়েলি সৈন্যবাহিনী, ওদের বিরুদ্ধে যুদ্ধ করা এখন প্রত্যেকজন মুসলমানের উপরে ফরজ।
আর বসে থাকার সময় নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটা কথা বলেছেন, হাদিসটা মুসলিম শরীফের মধ্যে আসছে। কিয়ামতের পূর্ব মুহূর্তে একদল মানুষ মুসলমান যারা ওই বাইতুল আকসাকে রক্ষা করার জন্য তাদের বুকের তাজা রক্তগুলো ঢেলে দেবে, তাদের প্রাণ পাখিগুলো ওই সময় যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাবে। ওই মুসলমানদের পক্ষে আমরা আমরা আমাদের সমর্থন রাখতে চাই না কি চাই না? ও বন্ধুগণ, গভীর মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ও পৃথিবীর মুসলমানরা, তোমরা শুনে নাও, মদিনার মুসলমানদেরকে আল্লাহ তাআলা জানায় দিলেন সূরা নিসা আয়াত নাম্বার পঁচাত্তর, এই পঁচাত্তর নাম্বার আয়াতে কারিমার মধ্যে বলছে, তোমরা বিশ্বনবীর সাথে হিজরত করে মদিনাতে তোমরা ভালো আছো, ভালো অবস্থানে আছো। মদিনার আনসার সাহাবীরা তোমাদেরকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, এমন সাহায্য করেছে, এমন সহযোগিতা করেছে। মুহাজির সাহাবীরা যত দুঃখ দুর্দশা কষ্ট নিয়ে মদিনাতে যখনই গমন করেছে, মদিনার ওই আনসার সাহাবীরা বলছে, আমার মুসলমান ভাইয়েরা হিজরত করে যখন মদিনাতে আগমন করেছে, তাদের দুঃখ দুর্দশার পাশে আমাদের থাকাটা আমাদের উপরে ফরজ হয়ে গেছে, তাদের সাথে ওই দুঃখটাকে ভাগাভাগি করে নেওয়া আমাদের জন্য ফরজ হয়ে গেছে। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। শুধু এইটুকুই।